রাধে রাধে বন্ধুরা, শম্ভু বিডি লাভার চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আমার তরফ থেকে অনেক অনেক তোমাদের জন্য শুভকামনা রইল যারা আমার ব্লগটি দেখো। তো সকালে চা তো খেতেই হবে। আর এখন না বন্ধুরা একটু ব্যস্ততার মধ্যে হয়ে মানে কাটতে হয় সকালবেলাটা, কারণ মেয়ের স্কুল শুরু হয়ে গেছে। তো ভাত ছিল অনেক, কি করব, অ্যাকচুয়ালি যাদের জন্য ভাত রান্না করছি তারা যে খাবে না আমি তো জানি না। তো আজকের থেকে জানা গেছে যে তারা খাবে না, তো আজকের থেকে নিজেদের জন্যই মানে রান্নাটা করব। তো যাই হোক, যা ভাত রয়েছে এবেলাটা তো খেতে হবে সকালবেলা। তো ভাতটা ভাজা করলাম সবজি দিয়ে। মেয়ে সবজি একদম খেতে চায় না, তো শীতকালে প্রচুর রকমের সবজি পাওয়া যায়, তো ভাতটা ভাজা করলে সবজি দিয়ে খায়। দেখো খুব স্বাদ হয়েছিল ভাতটা খেতে, বাদাম দিয়েছিলাম, সব রকম সবজি দিয়েছিলাম, ভালোও লাগে খেতে। তোমরা কে কে এরকম করে ভাত ভাজা খাও অবশ্যই বলবে। আর এই যে দেখো খেতে বসে তাও বাসছে। আর এদিকে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, মেয়েকে আনতে যাবে, তো দাদাভাই বললো আগে যাও আমি খেয়ে নিই। আর দাদাভাই বলেছিল দুপুরে ফুলকপির পকোড়া খাবে, তো এই যে ভাজছিলাম। তো কড়াইটা মেজে নিলাম, যেটা রান এমনি সব বাসনপত্র মাজা হয়ে গেছিলো, তো বড়াটা ভাজছিলাম বলে কড়াইটা আবার মেজে নিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে কিছু বাসন কুসন হয়েছিল ওগুলো আবার মাজলাম। তারপরে এখন আসলাম, এসে এ দেখো
এই যে লেপের ভেতরে বসে নিলাম, হ্যাঁ
ভেতরে বসে বসে এডিট করব। এডিটের কাজটা বাকি রয়েছে কিছুটা, তো ওটা করে তারপরে কালকের ব্লগটা পোস্ট করব। তো পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এগুলো তৈরি হবে। এই যে কি বলে আছে বলো, হ্যাঁ গোলা কিংবা ডোল যাই হোক বলে, এগুলো হচ্ছে লক্ষ্মী পুজোতে লাগে। তো এইগুলোর অর্ডার এসছে। এই যে প্রচুর সাইজ, এখানে দেখে মনে হচ্ছে অল্প কটা, এগুলো তৈরি হলে অনেক অনেক। আর ওই যে ও ডিজাইন করছে। আর বন্ধুরা ওই দেখো দুটো গদা আছে, কারো গদা লাগবে নাকি বলবে না বন্ধুরা, কাউকে নিতে বলছি না, আমি জাস্ট একটু ইয়ার্কি করছি।
আর এই যে বন্ধুরা, বানানোর পরে এরকম গোল গোল করতে হয় ডিজাইন করার পরে। তো গোল গোলটা না কেউ করতে পারে না, দাদাভাইকেই করতে হয়। তো দাদাভাই দেখো করছে। আর আমাকে না বেশিরভাগই ভয়েস দিতে হয় কেন আলাদা করে, বাড়িতে পালিশ মেশিন আছে তো। এই দেখো পালিশ মেশিনের এত আওয়াজ হয় যে পরে আমাকে ভয়েস বসাতে হয়, তো যার জন্য এখন পরে মানে ভয়েস বসিয়ে নিয়েই ব্লগটা পোস্ট করি। তো দেখো পালিশ করার পরে ঝকঝক করছে, এটা আবার মানে আবারও পালিশ হবে, দুবার করে পালিশ করা হয়।
তো দেখেছো আমার আমাদের পালিশ মানে মেশিনটা। আর দেখো ওই যে দেখছো এগুলো সব পালিশের মানে তুলো, ওগুলো মানে জমা করলে একটুখানি হয়ে যায়, মানে দুদিনে ওরকম নোংরা হয়ে যায়। আর আজকে দেখো দাদা ভাই বললো কড়াইশুঁটি দিয়ে আর কি, কড়াইশুঁটি না মটরশুঁটি দিয়ে আলুর দম করতে।
বন্ধুরা এখন তো অনেক বাজে, তো দাদাভাই বললো চা খাবে, তো আমিও একটু চা খাচ্ছি। তো দেখো কি দিয়ে চা খাচ্ছি দেখো। তো বন্ধুরা এই যে চিপস দিয়ে চা দিয়ে খাচ্ছি।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন দুটো ভিডিও বানাবো ফেসবুকের, তো তারপরে শুয়ে পড়বো। আজকের মতন ব্লগটা এটুকুই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে, টাটা।